দেখে দেখে জ্বলবি, লুচির মতো ফুলবি। লুচিটাকে আমি নাড়তে নাড়তে ফুলিয়ে ফেলেছি। ওয়াও, এই যে আরেকটা লুচিও আমি ফুলিয়ে ফেলেছি। বাহ, এত মজা আসলে। মানে আমি এর আগে কখনো লুচি ভাজিনি, এত মানে মজা লাগতেছে লুচি এরকম ফুলতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। ছুটিতে বাড়িতে এসেছি আর এসে আম্মুর সাথে কিন্তু অনেক ভালো সময় কাটছে।
আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা এই যে কি রান্না করছে। এখানে কিন্তু লুচি বানানোর জন্য এই যে সব এটা ময়দা হচ্ছে বেলে নিয়েছে লুচির জন্য, আর কি প্রিপেয়ার করে রেখেছেন। একবারে বেশি করে এগুলো বানিয়ে রেখেছেন, এখন এগুলো ভেজে নেবেন। আর এই যে গ্রামের মাটির চুলায় রান্না, একটা ঐতিহ্যবাহী রান্নার প্রসেস, এবং এটা কিন্তু অনেক মজার একটা বিষয়। আর মাটির চুলায় রান্নার ফ্লেভার তো অসাধারণ হয়। আম্মু লুচি ভাজা শুরু করে দিয়েছেন, তেলের মধ্যে কিন্তু লুচি দিয়েছেন। দেখা যাক এটা ফুলে কিনা। লুচি কিন্তু সবচেয়ে মজার যে বিষয়টা ফুলা, ফুললেই কিন্তু মোটামুটি লুচি অনেক সুন্দর হয়। এটাই তো ফুলে গেছে মাশাআল্লাহ, ফুলে গেছে। আরো একটা দিয়ে দিচ্ছেন, দেখা যাক এটা কতটুকু ফুলে। একদম গ্রামের চুলাতে মজার মজার রান্না, অসাধারণ। এটা যেমন নামিয়ে নিয়েছেন। আর এইটা কিন্তু একদম ফুলে টাপটাপা হয়ে গেছে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে, একদম ফুলে পুরো ফুলে গেছে মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, লুচিটা কি সুন্দর ফুলেছে, একদম ফুলে মানে ট্যাপট্যাপা হয়ে। এই তো লুচিটা থেকে তেল নিংড়ানোর জন্য আম্মু এই সাইডে তুলে দিছে। এই তো আম্মুর সাথে আমি লুচি ভেজে নিচ্ছি। আউ, কি জোরে আগুন জ্বলছে। নেড়েচেড়ে লুচি যত নাড়বেন লুচি তত ফুলবে, আমি সেটা বুঝে গেলাম এখনই। যত নাড়াচাড়া করা যাবে তত লুচি ফুলবে। লুচিটাকে আমি নাড়তে নাড়তে ফুলিয়ে ফেলেছি। ওয়াও, এই লুচিটা কিন্তু আমি ভেজেছি, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। ফুটো করে তোলা লাগবে না, আমি তুলবো। এটা আমার ভাজি করা লুচি। এই যে আম্মু আর একটা দিয়ে দিল।
লুচি ভাজার অনেক টেকনিক শিখে গেলাম, সেটা হচ্ছে যত লুচি নাড়বেন তত লুচি ফুলবে।
রান্নার কাজে আম্মুকে হেল্প করছে আর লুচিগুলো এত সুন্দর সুন্দর হয়ে ফুলছে, দেখে মনটা ভরে যাচ্ছে, অসাধারণ লাগছে।
এই যে আরেকটা লুচিও আমি ফুলিয়ে ফেলেছি। বাহ, এত মজা আসলে, মানে আমি এর আগে কখনো লুচি ভাজিনি, এত মানে মজা লাগতেছে লুচি এরকম ফুলতেছে।
মুড়ি ভাজা এগুলো হলি পারে।
এই জন্য তো সবাই বলে কি রাগ করলে কি লুচির মতো ফুলবে। আসলেই তো লুচি সবসময় এরকম ফুলে,
উল্টো দেয় আর একটু লাল ফেলে।
একটু মানে মচমচা হইলে ভালো হয়, তাই না? আমি তো মচমচা করতে দিচ্ছি না, শুধু হচ্ছে নাড়াচাড়া করছি। একটু ব্রাউন কালার হলে নামাতে হবে। ইয়েস, আমি ভেবেছি ফুললেই হয়ে গেল। শেষ, আর নাই। এটা দেখি নাড়তে নাড়তে ফুলাতে পারি নাকি, যত নাড়বো তত ফুলবে। তবে উল্টোয় দিলে কিন্তু এক সাইডে যখন হয়ে যায় তখন অন্য সাইডেও ফুলে যায়। ইয়েস ইয়েস, ফল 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 ফুলবে ফুলবে ফুলবে। দেখ যতটুকু ফুলেছে মাশাআল্লাহ, এনাফ। ইয়েস, একদমই ফুলে গেছে। বাহ, লুচির এইটাই তো বেশি মজা, কি সুন্দর ফুলে যায়। হয়ে গেছে, এইটাই শেষ, এখন নামিয়ে নেব। বাহ, আম্মুর সাথে আমিও লুচি ভাজা শিখে নিলাম। কেমন হলো লুচি ভাজা? একটু এরকম ব্রাউন ব্রাউন কালার হলে মেবি ভালো হয়, তাহলে ভাজা ভাজা হয়।
আরে যায় না, যায় না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে লুচিগুলো, একদম গরম গরম লুচি। আহ, কি যে মজা, দেখেই মনে হচ্ছে যে খুব স্বাদ লাগবে। লুচি ভাজা শেষ, সবগুলো লুচি অনেক সুন্দর ফুলেছে, ফুলকো ফুলকো লুচি মাশাআল্লাহ। আউ গরম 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 লুচি খাওয়ার মজাই অন্যরকম। এখন এগুলো খাবো। আও, অনেক সুন্দর হয়েছে। রাখা এখানে আটতেছে না, আম্মু এতগুলো লুচি বানাইছে, এত লুচি কে খাবে? দুইজন তিনজন মানুষ। দেখে দেখে জ্বলবি, লুচির মতো ফুলবি। আমার খাওয়া দেখে জ্বলবা, লুচির মতো ফুলবা। আমার খাওয়া দেখে জ্বলবি, লুচির মতো ফুলবি। হা হা হা। অনেক সুন্দর হয়েছে লুচিগুলো, আর খুব মজা হয়েছে, এত সুন্দর ফুলেছে যে আমি দেখাচ্ছি একটা ভেঙে, আমি এখন খাবো। এমনিতেই অনেক মজা লাগতেছে। আর লুচি কিন্তু মিষ্টি দিয়ে খেতে অনেক মজা লাগে, ঝাল দিয়েও খেতে মজা লাগে, সবজি দিয়েও খেতে মজা লাগে।
খুব মজা লাগছে। বাড়ির গাছের চাল কুমড়া আম্মু ভাজি করতেছেন, গত একটা ভিডিওতে দেখাইছিলাম। চাল কুমড়া আমরা একদম বাঁশ বাগানের মাথার উপর থেকে চাল কুমড়া পারলাম। তো সেই চাল কুমড়া এইটা একদম মানে প্রাকৃতিক উপায়ে উৎপাদিত চাল কুমড়া, একদম পুষ্টিগুণে ভরা, নির্ভেজাল সেই চাল কুমড়া আম্মু এটা ভাজি করে নিচ্ছেন, চাল কুমড়ার চাক ভাজি। এটি কিন্তু অনেক মজার হয়, অনেক সুস্বাদু হয়। আমি এই তো চাল কুমড়াগুলো উল্টে দিচ্ছি, আম্মুকে একটু হেল্প করছি। এই যে আমরা কিন্তু যারা ছেলেরা মানে তারা কিন্তু চাইলে বাড়িতে বাসায় একটু হেল্প করতেই পারি, এতে কিন্তু লজ্জার কিছু নাই, বরং এটাই করা উচিত। কারণ বাসার মেয়েরা রান্নাবাড়ি করবে, ঘরের কাজ করবে, অনেক কষ্ট করে তারা, তাদেরকে একটু হেল্প করলে তাদের একটু হলেও তো কষ্ট কম হয়। এই তো সুন্দর করে উল্টে দিচ্ছি, অলমোস্ট হয়ে গেছে। আমি এদিকে উল্টে দিচ্ছি। হয়তো এই পাশে রুই মাছের তরকারিও অলমোস্ট হয়ে গেছে, কালারটা সুন্দর এসেছে মাশাআল্লাহ। এক পাশে রুই মাছ, আর এক পাশে কুমড়োর চাক ভাজি, অনেক সুস্বাদু খাবার, মায়ের হাতের মজার খাবার মাশাআল্লাহ। এবারে তো খাবার আয়োজনে আসলাম। সকালে তো আমি আগেই লুচি খেয়ে নিয়েছি, সেটুকার ভিডিও এখানে রাখিনি। আর লুচি খেয়েছি কিন্তু নেহারি দিয়ে, এই যে মজার মজার নেহারি, নেহারি দিয়ে লুচি খেয়েছি। আর তার সাথে কিন্তু খিচুড়ি আছে এখানে, তো খিচুড়িটাও অনেক মজা হয়েছে। খিচুড়ি দিয়ে মাংস অসাধারণ জমে গেছে। আর এই যে এখানে মোরগের ঝোল, দেশি মোরগের ঝোল, মানে দেখেই কিন্তু অনেক ইয়াম্মি লাগছে মাশাআল্লাহ।
ছুটিতে বাড়িতে বেড়াতে এসে আম্মুকে রান্নার কাজে হেল্প করতে পেরে অনেক বেশি ভালো লাগছে। আসলে পরিবারের সাথে থাকাটা, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকাটা, সবাইকে ভালোবাসাটা অনেক বেশি জরুরি। যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, প্লিজ একটি লাইক দেবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।